রচনা হেমন্তকাল। আমি ছোটদের বই মানে জন্য রচনা, বইটার নাম হচ্ছে ছোটদের রচনা সংগ্রহ, সেখান থেকে দেখাচ্ছি একটু। দেখো, রচনাটা বেশি বড় নয়, ছোট্ট রচনা, এবং পয়েন্ট দিয়ে দিয়ে লেখা আছে। পয়েন্ট দিয়ে লেখা থাকলে সুবিধা হয়, মানে রচনাটা সৌন্দর্য হয়। চলো আমি রচনাটা পাঠ করে শোনাই। ভূমিকা। বাংলার হেমন্ত ঋতু চতুর্থ ঋতু। শরতের পর আসে হেমন্ত ঋতু। আমি একটু কথা অ্যাড করে দিচ্ছি, তোমরা লিখতে পারো। কার্তিক ও অঘ্রাণ এই দুই মাস নিয়ে হয় হেমন্তকাল। প্রাকৃতিক অবস্থাটা কেমন তার একটা পয়েন্ট দেওয়া আছে। হেমন্তে প্রকৃতিতে রঙের বাহার থাকে না, থাকে না ফুল ফলের সমারোহ। সকালে থাকে হালকা কুয়াশার চাদর। মাঠে মাঠে যে সোনার ধান ফলে ফলে থাকে তা কাটার জন্য কাটার আয়োজন চলে এই হেমন্ত ঋতুতে। গোলায় ধান তোলার জন্য কর্মব্যস্ততা শুরু হয়। হেমন্তে হেমন্তকালে কৃষকের ধানের গোলা ভরে যায় ভরে দেয়। হেমন্ত ঋতু কৃষকের ধানের গোলা ভরে ভরিয়ে দেয়। ধান কাটার পর পড়ে থাকে ফাঁকা মাঠ। উৎসব একটা পয়েন্ট। বাঙালি বারো মাসে তেরো পার্বণের মধ্যে কয়েকটি উৎসব আছে হেমন্তকালে। এদের মধ্যে বিশেষভাবে হলো দেওয়ালি উৎসব, মানে কালী পূজা। আর আরেকটা হলো নবান্ন। নবান্ন উৎসব বড় উৎসব, পিঠে মানে নবান্ন হেমন্তকালই হয়, কার্তিক অঘ্রাণ মাসে নবান্ন হয় বেশি। তারপরে দেখো, হিমের রাতে ওই গগনের দ্বীপগুলিরে হেমন্তিকা করংলা গোপন আঁচল ঘিরে ঘরে ঘরে ডাক পাঠালো দীপালোকে জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, সাজাও আলোয় ধরিত্রীকে। অর্থাৎ কালী পুজো যে দেওয়ালি উৎসবটা হয় সেটা আলো সজ্জা হয়। জগদ্ধাত্রী পূজা হয়, রাস পূর্ণিমা হয়, শিশু দিবস, কার্তিক পূজা, এগুলো উৎসব হয়। নতুন ধান ঘরে ওঠা আনন্দে ঘরে ঘরে পালন হয় নবান্ন উৎসব, এখানে দিয়ে দিয়েছে। এছাড়া আছে মুসলিমদের নানা উৎসব আছে। উপকারিতা: হেমন্তকালে খামার পূর্ণ করে দেয়, ধানে, ধানটা নেই, ফলে সারা বছরের অন্নের জোগাড় হয় এই ঋতুতে। সেদিক থেকে হেমন্তকালের গুরুত্ব অপরিসীম। হেমন্ত মানুষের মন আনন্দে ভরে থাকে, মানে হেমন্ত ঋতু। সেই সময় নানা রকম সবজি ও ফল পাওয়া যায়। উপসংহার লাস্টে। এক সময় হেমন্ত তার হিমের ঘর ঘোমটাখানি সরিয়ে শিশির ভেজা ঘাসের ওপর দিয়ে চুপি চুপি বিদায় নেয়, শীতকে আগমন জানিয়ে বিদায় নেয়। এরপর শীতের ঝাঁপি নিয়ে হাজির হয় শীতকাল। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ছোট্ট রচনা তোমাদের ছোট্ট হয়ে পাঠ করে শোনালাম।